এবং যদি আমরা খেয়াল করি তাহলে রাহু তার অবস্থান কিন্তু ধনু থেকে চতুর্থভাবে, অর্থাৎ ধনুর বন্ধু ক্ষেত্র, এটা কিন্তু কিছুটা পীড়িত অবস্থায় রয়েছে। লগ্ন পঞ্চম যোগ ষষ্ঠভাবে সম্পূর্ণ হওয়ার কারণে ক্রিয়েটিভিটি কিছু ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হবে। ক্রিয়েটিভিটির ক্ষেত্রে অল্প বিস্তর সমস্যা সেটাও সৃষ্টি হতে পারে। ধনুরাশি ধনুলগ্নের মানুষ তারা বড় কোনো কাজ, বড় কোনো পার্টনারশিপে পার্টিসিপেট করতে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ধনুর ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। পুরনো দিনের কোনো সমস্যা ধনুর জীবনে ফিরে আসতে পারে। ভারী জিনিস হাত থেকে পড়ে যাওয়া, আঘাতপ্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যায়। প্রেম, ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে অল্প বিস্তর সমস্যা আসতেই পারে। ধনুর উচ্চশিক্ষায় উন্নতি দেখতে পাওয়া যাবে। তার সাথে সাথে উচ্চশিক্ষার সূত্রে কোনো বাইরে যাওয়া, বাইরে যাওয়ার পরিকল্পনা করা, কোনো ফরেন ইউনিভার্সিটির সঙ্গে যোগাযোগ করা ইত্যাদি সংযোগ কিন্তু আসতে চলেছে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। শত্রুতার মাধ্যমে আপনার ব্যক্তিগত জীবনের উন্নতি হওয়ার সম্ভাবনা এটি কিন্তু রয়েছে। যে সমস্ত রিলেটিভরা আপনাকে অ্যাভয়েড করছিলেন, আপনার থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করছিলেন, তারাও দেখতে পাওয়া যাবে যে আপনার সঙ্গে আবার রিলেশনশিপ বিল্ড আপ করবার একটা চেষ্টা তারা করে চলেছেন এবং তার কারণে মানসিক দিক থেকে কিছুটা আনন্দ লাভ করবেন ধনুরাশি বা লগ্নের মানুষরা। ট্রান্সফার করিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা সৃষ্টি হতে পারে, মাথায় আঘাতপ্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যায়। তবে এই ধরনের নেগেটিভ ইভেন্ট যদি আপনার জীবনে ঘটে তার ফল কিন্তু সাময়িক হবে এবং খুব সহজভাবেই আপনি এই ধরনের অশান্তিগুলি কাটিয়ে বেরিয়ে আসতে পারবেন। কয়েকটি গ্রহ ভীষণ গুরুত্বপূর্ণ, তার মধ্যে ফোর্থ হাউসে রাহুর অবস্থান অত্যন্ত অশুভ এবং ধনুরাশি বা ধনুলগ্নের জাতক বা জাতিকা তাদের জন্য এই রাহুর উপস্থিতি কিন্তু দুর্ভাগ্য ডেকে আনতে পারে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল ধনুরাশি আগস্ট মাস দু হাজার চব্বিশ সাল। জন্মকুণ্ডলিতে রাশি বা লগ্ন ধনু কিংবা কোনোভাবে আপনি ধনুর দ্বারা প্রভাবিত, অর্থাৎ ধনুর রাশিফল আপনি দেখছেন আপনার সঙ্গে ম্যাচ করছে। হতেই পারে আপনার সিংহ রাশি কিন্তু রবি অবস্থান করে রয়েছেন ধনুতে। এটাও হতে পারে আপনার সিংহ রাশি, পূর্ব ফাল্গুনী নক্ষত্র, শুক্র এবং রবি একত্রে অবস্থান করে রয়েছেন ধনু রাশিতে। সেই ক্ষেত্রে আপনার ওপরে ধনুরাশির প্রভাব থাকবে না, এটা হতেই পারে না। ধনুর প্রভাব থাকবে এবং ধনুর প্রভাব মারাত্মকভাবে থাকবে। এই ধরনের সমস্ত মানুষ যারা ধনুর সঙ্গে কোনো না কোনোভাবে সম্পর্কযুক্ত, ধনু যাদেরকে নিয়ন্ত্রণ করেন তাদের জন্য আগস্ট দু হাজার চব্বিশ কেমন কাটতে পারে, কি ঘটতে চলেছে, সেইটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব গ্রহ অবস্থান সাপেক্ষে। কালপুরুষের নবম রাশি ধনু বৃহস্পতির দ্বারা প্রভাবিত অগ্নিতত্ত্বের এই রাশি এবং দত্তক ডুয়াল এর প্রকৃতি, বৃহস্পতি এর অধিপতি, ফলে এই রাশির স্টেবিলিটি এটা কিন্তু অনেক অনেক বেশি রয়েছে। ডিসিশন মেকিং পাওয়ার রয়েছে, আত্মনিয়ন্ত্রণ রয়েছে, আত্মবিশ্বাস এবং নিজের উপরে ভরসা, নিজেকে যে নিজে এস্টাবলিশ করতে পারবেন এই কনফিডেন্স, এটা কিন্তু ধনুর কাছে সব সময় থাকে। তাদের জন্য এই আগস্ট দু হাজার চব্বিশ কেমন কাটবে সেটাই আমরা আজকে খুঁজে বার করবার চেষ্টা করব। প্রথমেই খেয়াল করুন, ধনুর তৃতীয় কিন্তু বক্রী অবস্থায় শনিদেব অবস্থান করে রয়েছেন পঁচিশ নম্বর নক্ষত্রে। পঁচিশ নম্বর নক্ষত্রেরও মালিক তিনিও কিন্তু বৃহস্পতি, ফলে এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনির অবস্থান এটা কিন্তু ধনুকে কিছুটা স্ট্রেসের মধ্যেই রাখবে। লগ্নপতি বৃহস্পতি তিনি ষষ্ঠে অবস্থান করে রয়েছেন এবং যদি আমরা খেয়াল করি তাহলে রাহু তার অবস্থান কিন্তু ধনু থেকে চতুর্থ ভাবে, অর্থাৎ ধনুর বন্ধু ক্ষেত্র, এটা কিন্তু কিছুটা পীড়িত অবস্থায় রয়েছে। সারা মাস ধরেই আমরা মঙ্গলকে মোটামুটি দেখতে পাবো বৃষ রাশিতে, অর্থাৎ মঙ্গল বৃহস্পতি যোগ সৃষ্টি হতে আমরা দেখতে পাবো। লগ্ন পঞ্চম যোগ ষষ্ঠ ভাবে সম্পূর্ণ হওয়ার কারণে ক্রিয়েটিভিটি কিছু ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হবে, ক্রিয়েটিভিটির ক্ষেত্রে অল্প বিস্তর সমস্যা সেটাও সৃষ্টি হতে পারে। আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, বন্ধুদের শত্রুতে রূপান্তরিত হওয়ার একটা সংযোগ এটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। ধনুরাশি ধনুলগ্নের মানুষ তারা বড় কোনো কাজে পার্টিসিপেট করতে পারবেন। ধনুরাশির নবমভাবে দশমপতি বুধ অর্থাৎ সিংহে বুধ বক্রী হচ্ছে পাঁচ তারিখ। এই অবস্থায় বুধ কর্কট রাশিতে বাইশ তারিখ প্রবেশ করবে এবং উনত্রিশ তারিখে বুধ কিন্তু কর্কটেই মার্গী হবে, অর্থাৎ ধনুর অষ্টম ভাবে। ধনুর এই অষ্টম ভাবেই রবির অবস্থান ষোলো তারিখ পর্যন্ত আমরা দেখতে পাবো। তারপরে ধনুর নবমপতি রবি তিনি নবম ভাবেই স্বক্ষেত্রে হবেন, অর্থাৎ রবি সিংহ রাশিতে প্রবেশ করবেন, শুরু হবে ভাদ্র মাস। যাই হোক না কেন, ধনুরাশি ধনুলগ্নের মানুষদের জন্য দু হাজার চব্বিশের আগস্ট কেমন কাটবে সেটা ভাবা যাক। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে বাধা বিপত্তি নিবারণের ক্ষেত্রে সময়টা পজিটিভ। জীবনের বিভিন্ন রকম প্রতিবন্ধকতা থেকে নিজেকে মুক্ত করবার চেষ্টা এটা ধনুর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। ধনুরাশি ধনুলগ্নের মানুষ তারা কিন্তু আত্মবিশ্বাস ফিরে পাবেন, তাদের কনফিডেন্স তাদেরকে কোনো বড় কাজে সাফল্য এনে দেবে। প্রমোটিং, বড় বিজনেস ডেভেলপমেন্ট কিংবা কোনো হাউস ওরিয়েন্টেড বিজনেস, সেখানে কিন্তু উন্নতি দেখতে পাওয়া যাবে। ধনুরাশি ধনুলগ্নের মানুষ তারা বড় কোনো কাজ, বড় কোনো পার্টনারশিপে পার্টিসিপেট করতে পারেন।
নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ধনুর ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়ি পরিবর্তনের একটা সম্ভাবনা ধনুর ক্ষেত্রে দেখতে পাওয়া যায়, তবে কর্মক্ষেত্রে কিন্তু অল্প বিস্তর স্ট্রেস আসতে চলেছে। শত্রুদের উপর বিজয় লাভের সম্ভাবনা ধনুর ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। ছোট্ট ছোট্ট বিষয়কে অতিরিক্ত গুরুত্ব দেওয়া, একটু পারফেকশনিস্ট হয়ে উঠবার চেষ্টার কারণে ধনুর কিন্তু স্ট্রেসের মাত্রা বাড়তে পারে। কাছের মানুষদের কাছ থেকেও শত্রুতা আশা করতে পারেন ধনু। নিজের গুরু কিংবা নিজের গুরুর যে লেভেল সেটাকে অ্যাচিভ করে আরও এগিয়ে যাওয়ার চেষ্টা এটা দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ওভারঅল বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মপ্রাপ্তির ক্ষেত্রে কিছুটা বাধা রয়েছে, কর্মের কন্টিনিউয়েশন সেখানেও কিন্তু একটা বাধা দেখতে পাওয়া যায়। চোখের সমস্যায় ধনু কিন্তু ভুগতে পারেন। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মায়ের সঙ্গে সম্পর্ক কিছুটা খারাপ হওয়ার সংযোগ রয়েছে। ধনুরাশি ধনুলগ্নের মানুষদের দায়বদ্ধতা বাড়তে দেখতে পাওয়া যাবে। পুরনো দিনের কোনো সমস্যা ধনুর জীবনে ফিরে আসতে পারে। ভারী জিনিস হাত থেকে পড়ে যাওয়া, আঘাতপ্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যায়। গুরু কিংবা গুরুতুল্য কোনো ব্যক্তির দ্বারা সমস্যাগ্রস্ত হওয়ার সম্ভাবনা এটা কিন্তু অবশ্যই রয়েছে। প্রেমের ক্ষেত্রে ধনু কিছুটা বাধাপ্রাপ্ত হতে পারেন। অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে এবং যে কোনো অস্থির পরিস্থিতি সেখান থেকেও কিন্তু নিজেকে সরিয়ে রাখার চেষ্টা আপনাকে করতে হবে। প্রেম, ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে অল্প বিস্তর সমস্যা আসতেই পারে। ধনুর উচ্চশিক্ষায় উন্নতি দেখতে পাওয়া যাবে। তার সাথে সাথে উচ্চশিক্ষার সূত্রে কোনো বাইরে যাওয়া, বাইরে যাওয়ার পরিকল্পনা করা, কোনো ফরেন ইউনিভার্সিটির সঙ্গে যোগাযোগ করা ইত্যাদি সংযোগ কিন্তু আসতে চলেছে। কাছের মানুষদের দ্বারা অল্প বিস্তর লাঞ্ছিত হতে পারেন। ইলেকট্রনিক জিনিসপত্র, বিলাসিতার জিনিসপত্র এগুলো একটু নষ্ট হতে পারে। আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, ধনুর কিন্তু খাওয়া দাওয়ার প্রতি আসক্তি বাড়তে দেখতে পাওয়া যাবে এবং যখনই ধনুর দ্বিতীয় বৃহস্পতির দৃষ্টি পড়বে, বৃহস্পতির সঙ্গে মঙ্গল যুক্ত হয়ে রয়েছেন, ফলে আমিষ জাতীয় খাদ্য, উগ্র খাদ্য যেগুলো আপনার পেট সহ্য করতে পারছে না, সেগুলি খাওয়ার একটা প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। পেটের সমস্যায় কষ্টপ্রাপ্ত হতে পারেন ধনু। অস্থির চিত্তের পরিবর্তন ঘটানোর চেষ্টা অবশ্যই করা উচিত। মাথায় আঘাতপ্রাপ্ত হতে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। শত্রুতার মাধ্যমে আপনার ব্যক্তিগত জীবনের উন্নতি হওয়ার সম্ভাবনা এটি কিন্তু রয়েছে। রাজনৈতিক ক্ষেত্রটি মোটামুটি শুভ। বিবাহিত জীবন মাঝারি, স্বামী স্ত্রী এদের মধ্যে কিছু সম্পর্কে জটিলতা দেখতে পাওয়া যাবে। রাশির একদম শেষ দিকে পঞ্চমপতি মঙ্গল তার প্রবেশ করবে আপনার সপ্তম ভাবে। তখন স্বামী স্ত্রী কিছুটা অশান্তির সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ছোট্ট ছোট্ট কারণ নিয়ে রিয়্যাক্ট করে ফেলা, রেগে যাওয়া, প্রতিবাদ করা ইত্যাদির কারণে অশান্তি বৃদ্ধির সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। নিম্নস্তরীয় ব্যক্তিবর্গের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা এটা রয়েছে। বাড়ির কিছু পরিবর্তন এটা ঘটতে পারে।
এবং একটি বিষয় ধনুকে ভীষণ ভালোভাবে খেয়াল রাখতে হবে, আপনার কিন্তু চতুর্থে রাহু রয়েছে, তাই নতুন বন্ধুদের থেকে একটু সাবধানেই আপনাকে থাকতে হবে। বন্ধুদের সঙ্গে সম্পর্ক অবশ্যই ভালো করা উচিত, কিন্তু তারই সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে যে বন্ধুদের সঙ্গে অতি ঘনিষ্ঠতা সেটা কিন্তু সমস্যা ডেকে আনতে পারে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অল্প বিস্তর জটিলতা সৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক অস্থিরতা থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা করতে হবে। জীবনে কিন্তু নতুন প্রেম আসার সম্ভাবনা এটাও রয়েছে। স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা বাড়তে পারে, specially heart, lungs, chest oriented region, সেখানে কিন্তু এই সমস্যা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। ভালো গুরু পেতে চলেছেন ধনুরাশি বা লগ্নের মানুষরা। যারা একটু টেকনিক্যাল এডুকেশনের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। যারা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হতে চাইছেন, যারা ল নিয়ে পড়াশোনা করছেন, তারা তো ব্যাপক উন্নতি করতে পারবেন। এবং কিভাবে পাবেন, কিভাবে চান্স পাওয়া যাবে এই সংক্রান্ত একটা ওপেন চিন্তাভাবনা সেটা তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এবং খুব সহজভাবে নিজের জীবনধারা এটাকে কিন্তু তারা একটা স্ট্রিমলাইন করে নিতে পারবেন। এবার কয়েকটি বিশেষ বিষয় ধনুকে খেয়াল রাখতে হবে। প্রথমেই দেখুন, এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত সময় অর্থ উপার্জনের সময়। এই সময় শেয়ার মার্কেট, ব্যবসা, লটারি কিংবা ফাটকা কোনো টাকা পয়সা ইত্যাদি আসার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। এরই সঙ্গে সঙ্গে লাগোয়া একটি সময় চার তারিখ থেকে ন তারিখ পর্যন্ত আঘাত প্রাপ্তির একটা সম্ভাবনা এটা কিন্তু রয়েছে ধনুর ক্ষেত্রে। তাই যতটা সম্ভব সাবধানতা আপনাকে অবলম্বন করতে হবে। ঠিক এই সময় কাছের মানুষদের দ্বারা বিশ্বাসঘাতকতার শিকার হতে পারেন, শরীরটাও কিন্তু কিছুটা দুর্বল হয়ে পড়তে পারে। তবে নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, মানুষের সঙ্গে সম্পর্ক বৃদ্ধির সম্ভাবনা এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। যে সমস্ত রিলেটিভরা আপনাকে অ্যাভয়েড করছিলেন, আপনার থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করছিলেন, তারাও দেখতে পাওয়া যাবে যে আপনার সঙ্গে আবার রিলেশনশিপ বিল্ড আপ করবার একটা চেষ্টা তারা করে চলেছেন এবং তার কারণে মানসিক দিক থেকে কিছুটা আনন্দ লাভ করবেন ধনুরাশি বা লগ্নের মানুষরা। এই সময়ের একদম শেষ অংশে অর্থাৎ আট তারিখ, ন তারিখ এই সময় কিন্তু ইউজড হওয়ার সম্ভাবনা বাড়বে এবং কোনো জটিল পরিস্থিতির মধ্যে জড়িয়ে যাওয়ার সংযোগ সেটাও কিন্তু বাড়তে চলেছে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি এই সময় বাড়তে দেখতে পাওয়া যাবে। এগারো তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত চাকুরি প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। এই সময় ব্যবসার ক্ষেত্রেও আপনার উন্নতির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। একটু অন্যমনস্ক হয়ে যাওয়া, একটু মেন্টালি ডিস্টার্বড হয়ে পড়া, মানসিক অ্যাংজাইটি, টেনশন, ডিপ্রেশন কিংবা কিছুটা ধরনের ডিসঅর্ডার, তার কারণে কিন্তু কষ্টপ্রাপ্ত হতে পারেন ধনু। ভালো ট্রিটমেন্ট পাওয়া যাবে এবং এই সময় আপনাকে যে ট্রিটমেন্ট করা হবে সেটা কিন্তু আপনার জন্য সাকসেসফুল হবে। অর্থাৎ যে সমস্যার কারণে আপনি ট্রিটমেন্ট করাচ্ছেন সেই সমস্যা থেকে নিজের জীবনকে কিন্তু আপনি মুক্ত করতে পারবেন। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। ধনুর প্রথম নক্ষত্র মূলা, কেতুর নক্ষত্র। অর্থভাগ্য ভালো হতে চলেছে। কর্মক্ষেত্রে কিছু স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি এগুলো আসবে। আপনাকে কিছুটা বিব্রত করবার জন্য আপনার কলিগ কুল তারা কিন্তু বেশ খানিকটা উৎসাহিত হয়ে উঠবেন। ট্রান্সফার করিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা সৃষ্টি হতে পারে। মাথায় আঘাতপ্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যায়।
প্রেমের ক্ষেত্রে বাধা বিপত্তি রয়েছে, বাড়ির মানুষজন মানছে না, মানতে চাইছে না, এরকম ঘটনা ঘটতে পারে। ইলেকট্রনিক ডিভাইসেস, বিলাসিতা এগুলি অবশ্যই বাড়বে। স্বামী কিংবা স্ত্রীর কিছু সম্পত্তি প্রাপ্তির সংযোগ তৈরি হতে পারে। পরবর্তী নক্ষত্র পূর্বাষাঢ়া, তাদের ক্ষেত্রেও বিলাসিতা বাড়তে দেখতে পাওয়া যাবে। এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। শারীরিক প্রশিক্ষণ, ক্যারাটে, কুংফু, ফুটবল, cricket ইত্যাদির প্রতি আকর্ষণ বাড়তে দেখতে পাওয়া যাবে। মস্তিষ্কের উপরে প্রেশার দেওয়া, মাথা ব্যথা ইত্যাদির সংযোগ রয়েছে। ফাটকা টাকা পয়সা উপার্জন করতে গিয়ে বাধাপ্রাপ্ত হবেন। এটাও হতে পারে দুজনে মিলে একই পথে হাঁটছিলেন, কোনো কারণে তারা আলাদা হয়েছেন, একজন প্রচুর টাকা উপার্জন করলেন আর একজন পুরো হাঁ করে বসে আছেন। এটা কিন্তু ঘটতে পারে আপনার জীবনে। তবে এই ধরনের নেগেটিভ ইভেন্ট যদি আপনার জীবনে ঘটে তার ফল কিন্তু সাময়িক হবে এবং খুব সহজভাবেই আপনি এই ধরনের অশান্তিগুলি কাটিয়ে বেরিয়ে আসতে পারবেন। গাড়ি কেনার জন্য পূর্বাষাঢ়ার এটা আদর্শ সময়। চোখের সমস্যায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে বিপজ্জনক কাজে পার্টিসিপেট করার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে। আত্মবিশ্বাস বাড়বে, তার সঙ্গে সঙ্গে জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির প্রতি আগ্রহ সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা বড় কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন, সেখানে আপনাকে নিয়ে বেশ চর্চা হচ্ছে, এটা কিন্তু অবশ্যই ঘটতে পারে আপনার সাথে। মানসিক দিক থেকে অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। হাঁটু, কোমর ইত্যাদির ব্যথায় কষ্টপ্রাপ্ত হতে পারেন আপনি। তাহলে ধনুরাশি, ধনুলগ্নের জাতক বা জাতিকাদের জন্য দু হাজার চব্বিশের অগস্ট কেমন কাটতে পারে সেটা আমরা আলোচনা করলাম। কয়েকটি গ্রহ ভীষণ গুরুত্বপূর্ণ, তার মধ্যে ফোর্থ হাউসে রাহুর অবস্থান অত্যন্ত অশুভ এবং ধনুরাশি বা ধনুলগ্নের জাতক বা জাতিকা তাদের জন্য এই রাহুর উপস্থিতি কিন্তু দুর্ভাগ্য ডেকে আনতে পারে। যতটা সম্ভব বিপজ্জনক সিদ্ধান্ত নেওয়া অ্যাভয়েড করতে হবে, নিজের কাজে লক্ষ্য রাখতে হবে, সাত্ত্বিক জীবনের প্রতি অগ্রসর হতে হবে এবং তার সঙ্গে সঙ্গে কোনো রকম তামসিক শক্তির প্রকাশ সেটা কিন্তু দেখানো যাবে না। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। প্রতিকার স্বরূপ ধনুরাশি বা লগ্নের মানুষরা তারা ধারণ করুন সিট্রিন ব্রেসলেট এবং খেয়াল রাখতে হবে তারই সঙ্গে এমিথিস্ট ব্রেসলেট ধারণ করতে হবে। সিট্রিন ব্রেসলেটের সঙ্গে এমিথিস্টের অনুপাত হবে টু is to one, অর্থাৎ দুটি সিট্রিন একটি এমিথিস্ট ব্রেসলেট আপনি ধারণ করতে পারেন। তারই সঙ্গে সঙ্গে সব সময় বাড়ি থেকে যখন বেরোচ্ছেন আলটিমেটলি আপনার বেরোবার রাস্তা সেটা যদি উত্তর দিকে হয় সেটা কিন্তু অত্যন্ত শুভ। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। জ্যোতিষ সমস্যা, জ্যোতিষ প্রচার, জ্যোতিষ সংক্রান্ত যে কোনো আগ্রহ সেগুলো নিয়ে অবশ্যই আমাদের সঙ্গে ভিজিট করতে পারেন, দেখা করতে পারেন আমাদের সঙ্গে এবং তারই সাথে সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এর যে লক্ষ্যমাত্রা অর্থাৎ দশ লক্ষ ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার, সেই লক্ষ্যমাত্রা পূরণ করবার পথে ঝাঁপিয়ে পড়তে পারেন আপনিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে অনেক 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 সাকসেসফুল হোক আপনার জীবন। জয় মা আদি শক্তি। নমস্কার।